Welcome to my channel guys. আজকে আমি তোমাদেরকে তিওর ব্যারিয়ার যে রথ, একশো বারো বছরের পুরনো পিতলের রথ, জার্মানি পিতল দিয়ে তৈরি, প্রায় আশি মণ পিতল দিয়ে বানানো সেই রথ, তোমাদেরকে সেটা দেখাবো। এই তিওরবেড়ের রথটি হচ্ছে তোমার পশ্চিম মেদিনীপুর জেলার তিওরবেড়িয়া গ্রামে, দাসপুর টুয়ের তিওরবেড়িয়া গ্রামে এটি অবস্থিত। তোমাদেরকে আমি সেটা দেখাবো, চলো যাওয়া যাক। গাইজ আমরা যাচ্ছি তিওরবেড়া, আর তোমাদেরকে তিওরবেড়া থেকে ভিডিওটা দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আমি গৌড়ার দিক থেকে বাইকে চলেছি, আর সঙ্গে আমার ভাইপো ভাইজি রয়েছে। সোনামণিটা জাস্ট ক্রস করছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এরপরে আমরা চলে যাব এরপরে জগন্নাথপুর। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে সব ভিডিও দেখাচ্ছি।
A few minutes later.
তো মেলার মধ্যে আমি প্রবেশ করছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে তিওরবেড়া গ্রামের যে রথের মেলা, সেই রথের মেলা। প্রচুর সংখ্যক মানুষ এখানে এসেছেন, প্রচুর ভিড়। বাইক নিয়ে তো এন্ট্রি করা অসম্ভব একরকম। আর বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে। এখানে গাছ বিক্রি হয়, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো, বিভিন্ন ধরনের গাছ। সঙ্গে হচ্ছে তোমার যে এমনি যে মেলাতে যে ধরনের স্টেশনারি দোকান থেকে শুরু করে খেলনার দোকান থেকে শুরু করে সব সব এখানে পাওয়া যায়। তো তোমরা সেই ভিডিও আমার সঙ্গে থাকো, দেখাবো তোমাদেরকে।
আগামীকাল আগামীকাল রাত্রি আটটায় শুরু হবে
তাই তোমাদের দেখাবো তিওরবেড়া রথ। আর আমাদের গাড়ি ঢুকছে না গাড়ি, দেখতে পাচ্ছ এত ভিড়। তিওরবেড়া রথে এসেছি, প্রচুর ভিড়। তোমাদেরকে রথটা দেখাচ্ছি। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি পুরো মেলার মধ্যে প্রবেশ করছি, প্রচণ্ড ভিড়, ঠেলা গোঁজার মধ্য দিয়েই ভেতরে প্রবেশ করতে হচ্ছে। আর তোমাদেরকে ভেতরে যেয়ে দেখাবো, ওই ডান দিকে রেস্টুরেন্ট দোকান, খাবারের দোকানগুলো বসেছে, এই দিকে বাঁ দিকে আইসক্রিম দোকান, এবং আমি ভেতরে প্রবেশ করছি। এবার তোমাদেরকে রথটা দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না।
এবার আমি মেলার ভেতরে প্রবেশ করছি পুরো, স্পেশালি যেখানে রথটা থাকে। সামনে একটা হাই স্কুল রয়েছে এখানে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তবে আজকে প্রচণ্ড গরম, ওয়েদারটা ভালো, বৃষ্টি হয়নি জাস্ট, তবে প্রচুর গরম, প্রচুর সংখ্যক ভিড় এখানে। তো তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো আমি তো দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো মেলায় যারা যেতে চাও তারা কিন্তু অবশ্যই ঘুরে আসো। যদি কোনো প্রয়োজনীয় গাছ কেনার থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। এই মেলাতে আমি এসে দেখেছি এখানে কিন্তু তালপাতার যে পাখা, যেটা এখন সাধারণত দেখা যায় না, সেটা কিন্তু এখানে দেখা গিয়েছে। তোমাদেরকে আমি সেটাও দেখাবো। শুধু ভিডিওর সঙ্গে থাকার অনুরোধ রইল, ভিডিওটার সঙ্গে ভিডিওর সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি তো আপনাদেরকে। সামনে একদম প্রচুর সংখ্যক মেলা রয়েছে, মেলার ভেতরে গিয়েও তোমাদেরকে দেখাবো। এই যে রথটা তোমরা দেখতে পাচ্ছ, এই তিয়রবেড়া হাই স্কুল, এটা হচ্ছে হাই স্কুল। আর তোমাদেরকে রথটা একটু পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই দেখো ওই যে তাল পাতার যেটা পাখা, যেটা বলে না হাত পাখা, সেটা এই দেখুন বিক্রি হচ্ছে এখানে। এটা সাধারণত এখন মেলাঘাটে। তো এখানে এন্টারটেনমেন্ট বা মনোরঞ্জন করার জন্য কিছু জিনিস রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। বুকিং সেন্টার, নাগরদোলা রয়েছে, অলরেডি লোকে বসে রয়েছে, শুরু হয়নি, এবার ছাড়বে, ঘোরাটা শুরু হবে যাকে বলে। তো তোমরা সেটা দেখতে দেখতে থাকো। So this section is only for childrens. তোমরা দেখতেই পাচ্ছ এই এই সেকশনটাতে সাধারণত বাচ্চারাই ব্যস্ত এবং তাদের গার্জেনরা বাইরে ওয়েট করছে, তাদের বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করাচ্ছে। তো তোমরা সেই ভিডিওটা দেখতে পাচ্ছ।
তো এবার চলে এলাম নার্সারির যে গাছের দোকানগুলো রয়েছে, বিভিন্ন নার্সারি ফুল থেকে ফল, একদম সব ধরনের গাছ এখানে বিক্রি হচ্ছে। এরকম দোকান এখানে প্রায় অনেকগুলি রয়েছে। তো তোমরা যে কোনো সময় দিনের এই সাত দিনের যে কোনো সময় তোমরা গেলেই কিন্তু এইখান থেকে তোমরা দোকান এই দোকান থেকে তোমরা কিন্তু এই গাছ কিনতে পারবে। তোমরা আম গাছ দেখলে যে আম গাছে আম হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ আম গাছে এখনও আম হয়ে আছে, বারো মাসেই যে আম গাছগুলো সেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। দাম যে ভীষণ তা নয়, মোটামুটি একটা কম দামের মধ্যেই বলে আমার মনে হয়েছে। তো তোমাদের যারা গাছ প্রেমিক লোক, যারা গাছকে কিনতে ভালোবাসো, গাছ লাগাতে ভালোবাসো, তো সেই তারা কিন্তু এখানে গিয়ে গাছ কিনতে পারো। এর মতো জায়গা গাছ কেনার জন্য কিন্তু আর ভালো নেই। দাসপুর টু এবং দাসপুর ওয়ানের মধ্যে এরকম গাছ কেনার জন্য যে একটা জায়গা যেখানে তুমি অনেক গাছ দেখে দেখে কিনতে পারবে, সেইটা কিন্তু অন্য কোথাও নেই এই মেলা ছাড়া। তো মেলার মধ্যে থেকে তোমাদেরকে আমি কিছু ভিডিও দেখাবো, তোমরা থাকো আমার সঙ্গে। তো আমরা রথের মেলাতে চলে এসেছি, এই গাছের দোকানে সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা তিওরবেড়ার মেলার ভিড় পেছনে আমার। ফিরে ঘুম পেয়ে গেল। তো এই তিওরবেড়িয়া গ্রামে এসে আমার যেটা ভালো লাগছে যে এখানে এত পরিমাণ লেবু গাছ আর প্রত্যেকটা ছোট ছোট গাছে এই নার্সারি গাছগুলোতে লেবু ধরে রয়েছে, এটা দেখে তো আমি একদম ইমপ্রেস।
দর্শনার্থীদের প্রচুর চাপ আছে, তাই আপনারা।
কি গাছ নেবে দেখছে ভাই বাবু, কিছু যদি গাছ শুন না গাছ। প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে এইটি হচ্ছে তিওরবেড়িয়া গ্রামের যে রথ, তিওরবেড়িয়ার রথ, সেই পুরোটাই কিন্তু পিতল দিয়ে বানানো।
চলো মন যাব জগন্নাথ কৃষ্ণ বলরাম।
উপরে হচ্ছে পুরোহিত মশাই বসে রয়েছেন, অনেকে মোয়া ছড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে, আরও অনেক কিছুই ছড়ানো চলছে। সেই ভিডিও তোমরা দেখছো। প্লেসটা কমের জন্য এখানে কিন্তু রথটা ঘোরানো এই মুহূর্তে হয়নি, আমি যখন গিয়েছিলাম। তো এই ঘরেই কিন্তু সারা বছর থাকে এই রথ, আর প্রচুর পরিমাণ মানুষের ভিড় সামনে দেখতেই পাচ্ছ তোমরা। কথিত আছে এটি সামন্ত পরিবারের যে রথ, যেটি শুরু করেছিলেন ত্রৈলোক্যনাথ সামন্ত, যার পিতা বলরাম সামন্ত, তারা এই তিওরবেড়া গ্রামেরই বাসিন্দা ছিলেন।
আমাদের দাসপুর টু এর হাতে গোনা কয়েকটি রথ খুবই বিখ্যাত, তার মধ্যে এটি অন্যতম। আর এখানে প্রচুর সংখ্যক মানুষ আসেন, ভিড় ভিড় করেন, মেলা দেখেন, তাদের জিনিস প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেন। তো তোমরা সেই ভিডিও কিন্তু দেখতে পাচ্ছ। তো জায়গাটি তো আমার গিয়ে কিন্তু আমি একদম ভীষণই মুগ্ধ হয়ে গেছে। এই দিকটা খাবারের দোকান রয়েছে, এগরোল, চাউমিন, এই দিকটা পুরোটাই খাবারের দোকান, এই সারিতে রয়েছে সব। আর মিষ্টির দোকানও রয়েছে, তোমরা গেলে দেখতে পাবে অবশ্যই। তো মেলা থেকে আমরা এবার বেরিয়ে যাব। আমার সঙ্গে এই যে আমার ভাইপো ভাইজি রয়েছে, এই আমাদের খাওয়াটা হয়ে গেলেই চলে যাব। ওদের পাঁপড় খাওয়া চলছে আমাদের, তো খাওয়া হয়ে গেলেই চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সঙ্গে।
আগামী বুধবার।